করে না, তাদেরও রিকোয়েস্ট করছি, আপনারাও আসুন, আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই সরকারের পতন ঘটাই। এটা সম্ভব, তাও সম্ভব। কিন্তু দুঃখে যাই হোক, লক্ষ্মী ভান্ডারের 1000 টাকা খুব ভালো,
তেহট্ট ১ নম্বর ব্লকের বেতাই বিপ্লবী সংঘের মাঠে ভারতীয় জনতা পার্টির পরিবর্তন সংকল্প সভায় যোগ দিতে এলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। কৃষ্ণনগর উত্তর জেলা বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস, কৃষ্ণনগরের রানিমা সহ জেলা স্থানীয় বিজেপি নেতৃবৃন্দ। মিঠুন চক্রবর্তী তার বক্তব্যের মধ্য দিয়ে বর্তমান রাজ্য সরকারকে দুর্নীতি তুলে ধরে সনাতনীদের রক্ষার্থে সকল হিন্দু পরিবারকে একত্রিত হওয়ার কথা বলেন। কংগ্রেস হোক বা বামপন্থী দলের মধ্যে যারা হিন্দু রয়েছে তাদেরকেও সাদরে আহ্বান জানান তিনি। স্বভাবসিদ্ধভাবে অভিনেতা সম্প্রতি কালের বিভিন্ন বাংলা সিনেমার সংলাপের মধ্য দিয়ে বিনোদনের ছলে রাজনৈতিক বিষয় উপস্থাপিত করেন। শীতের বিকেলে সার্বিকভাবে উৎসবের চেহারা নেয় রাজনৈতিক সভা। শুধু সাধারণ মানুষের উদ্দেশ্যেই নয়, একজন দক্ষ রাজনৈতিক নেতৃত্বের মতন তিনি দলীয় ছোটখাটো ভুল বোঝাবুঝির ফলে মতানৈক্য ভুলে কর্মীদেরকেও আগামী নির্বাচনের কাজ হিসেবে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যায় ঝাঁপিয়ে পড়ার কথা নির্দেশ দেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কেউ ছাড়বেন না, নেবেন, কারণ এটা আপনাদেরই পয়সা, আপনাদের ট্যাক্সের পয়সা, আমার পয়সা। কেউ ছাড়বেন না লক্ষ্মী ভান্ডার। একটা ঘটনা বলি, আমি সব জায়গায় বলি। বহরমপুরে কিছুদিন আগে গেছিলাম, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। বলে, দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তুই কি, তোরা তো ভালোই আছিস, তোরা এখন লক্ষ্মী ভান্ডার থেকে 1000 টাকা পাচ্ছিস। তোর দাদা একটুখানি লিমিট ক্রস করলেই পুলিশ 1000 টাকা টেনে নিচ্ছে, সে 1000 টাকা আমার বাড়িতে দিয়ে আসছে। তাহলে ভেবে দেখুন, আপনার থেকে টানছে, এমনি করে দিয়ে আসছে। এ হলো লক্ষ্মী ভান্ডার। হোক, নিক, নিন আপনি, কিন্তু একবারে ভেবে দেখেছেন আপনার যে ছেলে যে দুর্নীতি করতে চায় না, তার কি হচ্ছে? সে বেকার বসে আছে। আপনার যে স্বামী যে দুর্নীতি করতে চায় না, সেও বেকার বসে আছে। আপনার বাবা মা শ্বশুর শাশুড়ি অসুস্থ, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী 5 লক্ষ টাকা সবার জন্য রেখেছেন, কিন্তু ইনি দিতে দিচ্ছেন না যে তোমরা মরে যাও, তো 5 লক্ষ টাকা দিতে দেবো না। আয়ুষ্মান ভারতের 5 লক্ষ টাকা আপনাদের সবার জন্য প্রধানমন্ত্রী রেখেছেন, কিন্তু সেটা দিতে দিচ্ছেন না। তাহলে কি করবেন ওই 1000 টাকা নিয়ে?
একটু ভাবুন, একটু ভাবার দিন এসছে। তাই বলছি টাকাটা নিন আর ভোট এদিকে দিন, সেটাই হবে বুদ্ধিমান বুদ্ধিমতির মতো কাজ। ভালো থাকবেন। আমি জানি আমাকে আরো কিছু কাজ করতে হবে, ডায়লগ বলতে হবে। জি कोई माई का लाल ये कर नहीं सकता। এই জন্যই বলছি এখন সময় এসছে, আমাদের সময় এসছে, সমস্ত সনাতনী হিন্দুকে একসাথে সাথে এক ছাতার নিচে এসে আমাদের ভোট করতে হবে। তা নাহলে ভেবে দেখবেন ওদের অনেক জায়গা আছে থাকার, আমাদের হিন্দুদের কোনো জায়গা আছে? একবারও ভেবেছেন আমরা কোথায় যাব, কোন দেশে যাব? এটা আমাদের বাংলা, এটা বাঙালির বাংলা, হিন্দুর বাংলা, হিন্দুত্বর বাংলা। এ বাংলার মাটিকে আমাদের বাঁচাতেই হবে, যেভাবে হোক বাঁচাতে হবে। বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়। যে মুসলমান ভাইরা ভারতকে ভালোবাসে, ভারতের ক্ষতি চায় না, আমরা তাদের পক্ষে। কিন্তু যারা ভারতের ক্ষতি চায়, আমরা তাদের বিরুদ্ধে। তাহলে এই এসআইআর নিয়ে কাদের জন্য লড়ছেন আপনি? কাদের বাঁচানোর জন্য লড়ছেন আপনি? কিসের জন্য লড়ছেন আপনি? একটু ভাবতে হবে। তাই বলি, সময় এসছে এখন, সবাই একসাথে হন। আমার এখানে স্টেজে বসে থাকা যত কার্যকর্তা আছেন তাদের উপর হাত জোড় করে রিকোয়েস্ট করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে, ইলেকশন অব্দি সেটা মিটিয়ে নিন, তারপরে যা কথা কথা ভাববেন। দয়া করে সবাই মনোমালিন্য মিটিয়ে নিন, কিন্তু এ লড়াই আমাদের লড়তেই হবে। আপনারা কাশ্মীর ফাইলস পিকচারটা দেখেছেন? যদি দেখে থাকেন তাতে দেখবেন যে ওখানকার ব্রাহ্মণ হিন্দুদের ওই কাশ্মীর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন তাড়িয়ে দিয়েছে? একটাই, ওখানে কোনো হিন্দুরা থাকতে পারবে না। আজ এখন এইখানেও সেই পরিস্থিতি হয়ে গেছে, সেই পরিস্থিতি এখানেও হয়েছে, হচ্ছে যে কোনো কিছু হলে পরে তাদের লেলিয়ে দেওয়া হচ্ছে। হিন্দুদের কিছু করতে দেবে না, হিন্দুদের কিছু বলতে দেবে না, হিন্দুরা যেন ওসব না করে। কি করবেন? কতদিন আটকাবেন? যেদিন হিন্দু জাগবে সেদিন কিন্তু খেলা শেষ।
সেদিন কিন্তু খেলা শেষ হয়ে যাবে। আমরা অনেক অনেক সহ্য করার ক্ষমতা রাখি। আমরা সনাতনী। বুক চাপড়ে বলুন, হাম সনাতনী হ্যায়। আমি যেমন বলি, বুক চাপড়ে বলি কি আমি সনাতনী, তেমনি আপনারা সবাই বুক চাপড়ে বলুন, হাম সনাতনী হ্যায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।